ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পিএস গুরুকুল সকল প্রিয় ছাত্রছাত্রীকে গুরুকুলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন আমি পারিজাত সাহা ওনার অব দিস চ্যানেল আজকে আমরা মাধ্যমিক ছাত্রছাত্রীদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের বৌদ্ধবিজ্ঞান পরীক্ষার ফিজিক্যাল সায়েন্সের কিছু ইম্পর্ট্যান্ট সাজেস্টিভ প্রশ্ন আজকে আমাদের এই আলোচনা মূলত করা হবে বন্ধন রাসায়নিক বন্ধন পর্যায় সারণী এবং চলতরিত নিয়ে এই কটি টপিক্সের উপর এবছর মাধ্যমিক পরীক্ষার্থীরা কোন কোন প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করবে যাতে করে তোমরা এই পার্ট থেকে অবশ্যই ফুল মার্কস সিকিওর করতে পারো আমরা দেখে নেব এই আলোচনাতে তাহলে চলো আজকের এই ভিডিও দীর্ঘায়িত না করে সরাসরি মূল আলোচনায় চলে যাওয়া যাক তবে তার আগে বলে নিই যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিও যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায় তাহলে চলো শুরু করা যাক আজকের মূল ভিডিও প্রথম প্রশ্ন নিচের যৌগগুলির মধ্যে কোনটি সমযোজি এবং কোনটি তরিযোজি যৌগ এখানে যেগুলি পড়বে সেগুলি হচ্ছে এল আই এইচ এম জি সি এল টু এন এ এফ এনএসিএল সিএও সি এইচ ফোর এইচ টু ও এন এইচ থ্রি এইচ সি এল সি টু এইচ ফোর সি টু এইচ টু এবং এন টু পরবর্তী প্রশ্ন ইলেকট্রন ডটের সাহায্যে দেখাও এনএসিএল সিএও সি এইচ ফোর এইচ টু ও এইচ থ্রি সি টু এইচ ফোর এবং সি টু এইচ টুর গঠন তিন নম্বর প্রশ্ন সমযোজি এবং আয়নীয় যৌগের মধ্যে পার্থক্য লেখক চার নম্বর প্রশ্ন কঠিন অবস্থায় এনএসিএল তড়িৎ পরিবহন করে না কিন্তু গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন পাঁচ নম্বর প্রশ্ন গলিত অবস্থায় এনএসিএল তড়িৎ পরিবহন করলেও গ্লুকোজ ও চিনি দ্রবণ তড়িৎ পরিবহন করে না কেন চলে আসি পরবর্তী চ্যাপ্টার পর্যায় সারণী। এখান থেকে যে কোশ্চেনগুলি করবে এক নম্বর প্রশ্ন পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী বরাবর নিম্নলিখিত ধর্মগুলি কীভাবে পরিবর্তিত হয় তড়িৎ ঋণাত্মকতা এগুলোর জন্য যে মৌলগুলো তোমরা বিবেচ্য কর বিবেচ্য হবে সেগুলি হলো এফ সি এল বিআর আই পরমাণুর আকার ও ব্যাসার্ধে জারণ বিজারণ ধর্মের ভিত্তিতে এলআই বিই বি সি এন ও এফ তৃতীয় পর্যায়ে যে মৌলগুলো আছে এন এ এম জি এ এল এস আই পি এস সি এল প্রথম পর্যায়ের মৌল এ সপ্তম শ্রেণীর মৌল হিসাবে ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন দুই দ্বিতীয় প্রশ্ন যেটা করবে ঋণাত্মকতা কাকে বলে ক্রমবর্ধমান ঋণাত্মকতা অনুসারে সাজাও এখান থেকে তোমরা তিনটে কোশ্চেন করবে প্রথম প্রশ্ন হচ্ছে এন ও সি এফ দ্বিতীয় প্রশ্ন ক্লোরিন ব্রোমিন ফ্লোরিন আয়োডিন তিন নম্বর প্রশ্ন ও এস ই এবং টিই নেক্সট প্রশ্ন উদাহরণ দাও খাট ধাতু ক্ষারীয় মৃত্তিকা মৌল মুদ্রা ধাতু নিকটোজেন মৌল চ্যালকোজেন মৌল নোবেল গ্যাস সন্ধিগত মৌল তেজস্ক্রিয় মৌল ইউরোনিয়ামত মৌল চার নম্বর প্রশ্ন আধুনিক পর্যায় সূত্রটি লেখো হাইড্রোজেনকে দুষ্টমৌল্য বলা হয় কেন পর্যায় সারণীতে খাড় ধাতু খারীয় মৃত্তিকা ধাতু হ্যালোজেন মৌল নিষ্ক্রিয় গ্যাসগুলির অবস্থান লেখো এবং সর্বশেষ প্রশ্ন যেটি সেটি হচ্ছে খাট ধাতু ক্ষারীয় মৃত্তিকা ধাতু হ্যালোজেন মৌল এবং সন্ধিগত মৌল কাকে বলে এই কোশ্চেনগুলি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো মাধ্যমিক পরীক্ষায় চলতরিত একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এই অধ্যায় থেকে দু সালে সম্ভাব্য যে কোশ্চেনগুলি আসতে পারে সেগুলি সম্পর্কে আজ আলোচনা করবো প্রথম প্রশ্ন ওয়াট ওয়াট ঘন্টা বিওটি একক কাকে বলে এগুলি কিসের একক ফিউজ কি এটির ব্যবহার করা হয় কেন ফিউজ তার কোন কোন ধাতু দিয়ে তৈরি ফাইভ অ্যাম্পিয়ার ফিউজ বলতে কি বোঝো নেক্সট প্রশ্ন সিএফএল ও এলইডির তুলনা করো কোনটির ব্যবহার বেশি সুবিধাজনক ও কেন অ্যাম্পিয়ার সন্তরণ নীতি ফ্লেমিংয়ের বামহস্ত নীতিটি লেখো বাল্যচক্রের কার্যনীতি লেখো এই চক্রের ঘূর্ণন কিভাবে বিপরীত দিকে করা যাবে বৈদ্যুতিক মটরের কার্যনীতি লেখো বৈদ্যুতিক মটরের শক্তি কিভাবে বৃদ্ধি করা যায় তরুচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাটে ও লেঞ্জের সূত্রগুলি লেখো ছ নম্বর প্রশ্ন ডিসির অপেক্ষায় এসি ব্যবহারের সুবিধা কী ওহমের সূত্র লেখো ওহমের সূত্রের লেখচিত্র ভিআই অঙ্কন করো ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে আলোচনা করো উষ্ণতার সঙ্গে পরিবাহী অর্ধ অর্ধপরিবাহী ও অতিপরিবাহী রোধাঙ্ক কীভাবে পরিবর্তিত হয় রোধাঙ্ক ও পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও এদের একক লেখ এগারো নম্বর এবং আজকের লাস্ট প্রশ্ন যেটি সেটি হলো থ্রি পিন প্লাগে ব্যবহৃত তিনটি তারের অন্তরক আবরণের প্রচলিত ও আন্তর্জাতিক বর্ণসংকেত উল্লেখ করো এই কোশ্চেনগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করো সকলকে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ